Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে স্কুলে আসতে পারে এবং এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের বলেছিলাম আমার সাজেশনে খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে সেমিস্টার টুতে ভক্তি আন্দোলনে শ্রী চৈতন্যদেবের প্রভাব বা ভূমিকা কি আলোচনা করো। এটি তোমাদের কিন্তু অনেক স্কুলে তোমাদের কিন্তু থ্রি মার্কস বা ফোর মার্কসে আসতে পারে, তো তোমরা কিন্তু ভালো করে তোমরা কিন্তু অ্যান্সারটা বুঝে নাও। আর যারা আগের ভিডিও দেখোনি, আগে তোমরা কিন্তু অনেক প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের তোমাদের সাজেশান, লাস্ট মিনিট সাজেশান প্রথম অধ্যায় দিয়ে তোমাদের আমি তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে একটা তোমাদের, তোমরা পারলে তোমাকে দেখে নিও, ঠিক আছে? তো দেখো তোমাদের প্রশ্ন দেখো, প্রথম প্যারা দেখো, মধ্যযুগীয় ভারতের ধর্মীয় ও সামাজিক পরিবেশে ভক্তি আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি তার অনুগামীদের কাছে বিষ্ণুর অবতার রূপে পূজিত হন। তার প্রচারিত ধর্মমত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নামে পরিচিত। তার নেতৃত্বে বৈষ্ণব ভক্তি আন্দোলন বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে সুগভীর প্রভাব বিস্তার করেছিল। আসবো প্রথম পয়েন্ট, জাতিভেদ প্রথা হ্রাস। শ্রী চৈতন্য অবহেলিত জনগোষ্ঠীর মধ্যে প্রেম ও ভক্তির বাণী বিতরণ করেছিলেন। তিনি সমাজে বিদ্যমান জাতিভেদ প্রথার বিরুদ্ধে লড়াই করেন এবং সকলের সমতার উপর জোর দেন। নেক্সট পয়েন্ট, নারীদের মর্যাদা বৃদ্ধি। চৈতন্যদেব নারীর ধর্মাচরণের সমানাধিকারের পক্ষে জবাব করেন বা সওয়াল করেন। তার সময় সমাজে বাঙালি মেয়েদের সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে মর্যাদা প্রতিষ্ঠা, অর্থাৎ নারীদের কিন্তু মর্যাদা বৃদ্ধি পায় শ্রী চৈতন্যদেবের সময়কালে। যদি কারোর এই প্রশ্নের পিডিএফ প্রয়োজন হয় তো তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে তোমরা গ্রুপে জয়েন হতে পারো এবং এখানে তোমাদের কিন্তু আমি এই যে প্রশ্ন তোমাদের দেওয়া হচ্ছে তার পিডিএফ তোমরা কিন্তু বিনামূল্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের যা প্রশ্ন, যা ধরো তোমরা ধরো প্রশ্ন পাচ্ছ না, আমি চেষ্টা করি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে কিছু কিছু সমস্যার সমাধান করে দেওয়ার। ওখানে যদি কেউ মনে মনে করো যে আমাদের এই প্রশ্নগুলোর পিডিএফ প্রয়োজন, তোমরা কিন্তু বিনামূল্যে তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে তোমরা কিন্তু তোমরা এই যে পিডিএফগুলো তোমরা কিন্তু অনায়াসে বিনামূল্যে তোমাদের পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো দেখো তোমাদের পরের পয়েন্ট দেখো, কীর্তনের জনপ্রিয়তা বৃদ্ধি। শ্রী চৈতন্যদেব কীর্তনকে ভক্তি আন্দোলনের মূল চালিকা শক্তি হিসাবে প্রচার করেন। কীর্তন হলো ঈশ্বরের নাম গান ও নৃত্য। এই কীর্তন গানের মাধ্যমে ভক্তিবাদ প্রচারের ফলে বাংলায় কীর্তনের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল।
আসবো পরের পয়েন্ট, বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশ। শ্রী চৈতন্যদেব সহজ সরল বাংলা ভাষায় তার ভক্তিবাদের প্রচার করেন। তার ভাবধারার প্রভাবে চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত ইত্যাদি বিভিন্ন গ্রন্থ রচিত হয়। ফলে বাংলা ভাষা ও সাহিত্যেরও বেশ বিকাশ ঘটে। সুতরাং পরিশেষে বলা যায় যে মধ্যযুগে পূর্ব ভারত তথা বাংলার জনজীবনে শ্রী চৈতন্য চৈতন্যের বৈষ্ণব ভক্তিবাদী আন্দোলন সর্বক্ষেত্রে প্রভাব ফেলেছিল। রামকৃষ্ণ পরমহংসদেবের মতে চৈতন্যদেব ছিলেন একজন অবতার, তিনি ভারতের ভক্তি আন্দোলনের নবজাগরণ ঘটিয়েছিলেন। তো এই ছিল তোমাদের প্রশ্নটির উত্তর আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর পারলে বন্ধুদের কিন্তু তোমরা কিন্তু বেশি বেশি শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো তোমরা তোমাদের বন্ধুরা যাতে এই ভিডিও থেকে তোমাদের মতো উপকৃত হতে পারে। ঠিক আছে, তো আজকের মতো এটুকুই।